যদি 5ই আগস্ট না হতো, তাহলে আমি হয়তো আজকের এই অনুষ্ঠানে আসতে পারতাম না, ইলিয়াস হলে হয়তো আসতে পারতো না। আমরা এখন কথা বলতে পারি, আমরা এখন ধর্মীয় অনুষ্ঠান করতে পারি, আমরা এখন ঘরে ঘুমাইতে পারি, আমরা এখন মিটিং করতে পারি, মিছিল করতে পারি, এইটুকু স্বাধীনতা পেয়েছি। কিন্তু স্বাধীনতা কিন্তু ৭১ সালে হয়েছে।
টঙ্গীরটেক আদর্শ বিদ্যানিকেতনের ১১তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসবের বর্ণিল আয়োজন। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। নরসিংদীর শিবপুর উপজেলার টঙ্গীরটেক আদর্শ বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হল ১১তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষার্থীদের মেধা, প্রতিভা ও শৈল্পিক দক্ষতা তুলে ধরতে আয়োজিত এই উৎসব ছিল এক আনন্দঘন মিলন মেলা। বুধবার ২৯ জানুয়ারি আয়োজিত এই জমকালো অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী সরকারি কলেজের সাবেক ভিপি ইলিয়াস আলী ভূঁইয়া। অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতায় ছিলেন নিটল টাটা গ্রুপের নরসিংদী ডেপুটি ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ সুহেল আহমেদ, শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরমান ভূঁইয়া, যশোর ইউনিয়ন পোল্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ মনির খান। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর মোহাম্মদ আব্দুস শুক্কুর। দিনব্যাপী আয়োজনে বিভিন্ন ক্রীড়া ইভেন্টে শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। দৌড়, লং জাম্প, মিউজিক্যাল চেয়ার সহ নানা খেলাধুলায় শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক মনোভাব ও শারীরিক সক্ষমতার প্রকাশ ঘটে। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান, যশোর ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাকারিয়া সরকার, শিবপুর উপজেলা ছাত্রদল সদস্য মোহাম্মদ আশিকুর রহমান আশিক। পুরস্কার বিতরণী শেষে সাংস্কৃতিক পরিবেশনায় শিক্ষার্থীদের নাচ, গান, নাটক ও আবৃত্তি উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। শিক্ষার্থীদের প্রতিভা দেখে অতিথিরা ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই আয়োজন চালিয়ে যাওয়ার আশা ব্যক্ত করেন। বিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি শারীরিক ও সাংস্কৃতিক বিকাশে এ ধরনের আয়োজনের গুরুত্ব তুলে ধরে বলেন, আমরা চাই প্রতিটি শিক্ষার্থী সুস্থ দেহ ও সৃজনশীল মন নিয়ে আগামী দিনে নেতৃত্বে এগিয়ে যাক। টঙ্গীরটেক আদর্শ বিদ্যানিকেতনের এই বর্ণিল আয়োজন ছিল আনন্দ, উদ্দীপনা ও ভবিষ্যতের স্বপ্ন বুননের এক অনন্য আবহ।